নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনেই আমাদের রাস পূর্ণিমা, শুক্রবার দিন, বৃহস্পতিবার পড়ছে ভোর মাঝরাত্রিরে ওই 3:15, আর ছাড়ছে হচ্ছে শুক্রবার দিন মধ্যরাতে 4:20। এবার পাঁজিতে একরকম, এতে একরকম, এরম আমি যেটা দেখে টাইম জেনেছি সেই টাইমটাই আপনাদের জানালাম। শুক্রবার দিন আপনারা করবেন, কি করবেন? শুক্রবার দিন এই গাছ দুটো কিনে আনবেন। ইউটিউবে এই প্রথম এই গাছ আমি দিচ্ছি, মানে অর্থের বৃষ্টি হবে, অর্থের বৃষ্টি হবে। এটা শুধু পূর্ণিমাতেই কিনে আনা যাবে। আর পারেন কখন কিনতে, শুক্রবার বা বৃহস্পতিবার, শুক্রবার, এই দুটো দিন কেনা যাবে। সেটা কখন? পূর্ণিমার এতে, অমাবস্যার এতে নয়, পূর্ণিমার এতে কিনতে পারেন, ঠিক আছে? কিনে আনবেন এই পূর্ণিমাতে, রাস পূর্ণিমার দিন কিনে আনবেন। এই গাছটি খুবই শুভ, খুবই ফল পাবেন, আপনারা কিনে দেখবেন। হ্যাঁ, গাছ দুটো বলি, বিষ্ণু কমল গাছ এবং লক্ষ্মী কমল গাছ। এই দুটো গাছ যদি বাড়িতে আনেন, কিনে আনেন, এনে আর রাখেন আপনারা ঘরে, গৃহেতে রাখবেন। এতে বেশি জলও দেয় না, রৌদ্রও দেয় না, কিচ্ছু না, একদম ইনডোর প্ল্যান্ট। বাড়িতে এনে আপনি ব্যালকনি হোক, জানলায় হোক, যেখানে হোক আপনি রাখুন, কিন্তু দিকটা আগে জানুন, কোন দিকে রাখবেন। যেখানে সেখানে রাখলে তো হবে না, কিন্তু মানে ছাওয়াতে রাখতে হবে। এই জল, রৌদ্র, জল তো একদমই নয়, মানে খুব সামান্য জল ওইটা তুলে আর জল দিতে হয় একটুখানি, একদম মানে যেন ওই গাছের গায়ে যেন কোনো রকম জল না লাগে, তাহলে কিন্তু গাছ পচে যাবে। এই দুটো গাছ আপনারা পূর্ণিমার দিন কিনে এনে ঘরেতে লাগান। কোথায় লাগাবেন? আপনারা উত্তর দিকে লাগাবেন। কারণ কি, উত্তর দিক হচ্ছে কুবেরের দিক, আমাদের অর্থ আসে কুবেরের দিক, উত্তর দিক। উত্তর দিকে এই দুটো গাছ লাগান, বিষ্ণু কমল গাছ এবং লক্ষ্মী কমল গাছ। এই দুটো গাছ আপনারা নার্সারি থেকে এনে লাগান। এই ভিডিও কিন্তু কেউ দেয়নি, দেবেও না। এই গাছ দুটো আপনারা লাগান, তাহলে দেখবেন কিভাবে আপনাদের হাতে অর্থ আসবে, চারিদিক দিয়ে অর্থ আসবে এবং সেভিংসও হবে। শুধু অর্থ আসলেই তো হলো না, অর্থকে ধরে রাখতে হবে। তার জন্য প্রচুর আমি দিয়েছি, ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাও এতে বলে দিলাম, এই গাছ দুটো লাগান, খুব ভালো হবে। পূর্ণিমার দিনে লাগাবেন, লাগিয়ে দেখুন কীরকম উন্নতি হয়, আমাকে বলবেন, জানাবেন তারপরে কমেন্ট করে, ঠিক আছে? আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।